আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চাইনিজ ভেজিটেবল রান্না করে দেখাবো। এর জন্য আমি এখানে দুটা গাজর কেটে নিয়েছি, ঠিক এভাবে পাতলা করে কেটে নিয়েছি। একটা ছোট পেঁপে পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি। একটা হলুদ ক্যাপসিকাম কেটে নিয়েছি এভাবে চারকোনা করে। পেঁয়াজ নিয়েছি তিনটা, এভাবে ফালি করে। চার কোয়া রসুন কুচি করে নিয়েছি, এক ফালি আদা কুচি করে নিয়েছি, লাল কাঁচামরিচ 6টা নিয়েছি। এখন চুলা একটা প্যানে পানি বসিয়ে দিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে প্রথমে পেঁপেটা দেব। পেঁপেটা যেহেতু শক্ত, সেদ্ধ হতে একটু সময় লাগে। পেঁপেটা ফুটে উঠেছে, এখন গাজরটা দিয়ে দেবো। একটু মিশিয়ে নিচ্ছি। এখন বাঁধাকপি দিয়ে দিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দেব। সবজিগুলো আমি এখানে 60% সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে আমি একটা ঝাঁঝরিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে ঠান্ডা করে নেব। বরফের টুকরা দিলে আরও ভালো হয়, তাহলে কালারটা সুন্দর থাকবে। এখন রান্নায় চলে আসলাম। প্যানে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে রসুন কুচিটা দিয়ে দেব। একটু ভেজে নিয়ে আদার কুচিটাও দিয়ে দেব। পেঁয়াজ ফালিগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নায় মশলা খুবই কম লাগে। এখন একটু ভেজে নেব। সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিলাম, যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম। আস্তে করে মিশিয়ে নেব। এক চা চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য।
কাঁচা লাল মরিচ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম 3 চা চামচ, 0.75 কাপ পানিতে ওটা দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে, পানি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে, নাহলে নিচে লেগে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। চুলার জালটা লোতে দিয়েছিলাম, ঢাকনাটা আলগা করে ফেললাম। এখন আবার একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু কর্নফ্লাওয়ার দেয়া আছে নিচে লেগে যাবার ভয় আছে। সবজিটা আমার মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আবার একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব 2 মিনিটের জন্য। রান্নাটা আমার হয়ে গেছে। খুবই সুস্বাদু হয় এই রান্নাটা। আপনি ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন, রুটি পরোটার সাথেও খেতে পারবেন। এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।